জলজীবন মিশন নিয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হল খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে। উপস্থিত ছিলেন কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল, পঞ্চায়েতের সচিব হারুন রশিদ, পঞ্চায়েতের সমস্ত কর্মীবৃন্দ এবং পঞ্চায়েত সদস্য ও সদস্যরা সহ অন্যান্যরা। প্রধান শাহজাহান মণ্ডল বলেন, জলজীবন মিশন প্রকল্পে কৈয়র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত গ্রামে খণ্ডঘোষ ব্লকের বিডিও অভিক কুমার ব্যানার্জি এবং খণ্ডঘোষ থানার ওসি পঙ্কজ নস্কর সহ অন্যান্যরা পরিদর্শন করছেন জলজীবন মিশন প্রকল্প বিষয়ে। প্রত্যেকটি উপভোক্তাদের অনুরোধ করা হচ্ছে, জল অযথা নষ্ট করবেন না বা পাম্পের মাধ্যমে নিজের বাড়ির জল ট্যাঙ্কি ভর্তি করবেন না। এই বিষয়ে আগেও প্রচার করা হয়েছে এবং আগামী দিনেও প্রচার করা হবে প্রতিটি গ্রামে গ্রামে। তারপরেও যদি জল অপচয় করেন বা জল ট্যাঙ্কিতে জল ভরে রাখেন, তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
বলে দিয়েছিলাম যে হয় ইলেকট্রিক বিল না হলে ট্যাক্সের রসিদ দেখে কালেকশনটা দেবেন, কিন্তু সেইটা তেনারা মানেন না। এক একটা বাড়িতে দুটো তিনটে চারটে করে ঢুকিয়ে দিয়ে মানে সরকারিভাবে যে দেখে দিতে হবে, তাহলে আমাকে আগে না বলে দিতে, আমরা ল্যান্ড চিহ্নিত করবো, আমাকে তো প্রজেক্টটা করার জন্য ল্যান্ডটাকে চিহ্নিত করতে হবে। তা ওনারা বলেছেন যে না, আমরা বলে দেবো ল্যান্ড কবে লাগবে। মধ্যেই আমাদের ওই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেকটা মাসে এই জল নিয়ে আমরা মাইকিং করব। যাদের মানে ট্যাপ খোলা আছে, যারা জল নিচ্ছেন ট্যাপগুলোকে বন্ধ করুন, এবং যারা মেশিন দিয়ে ওই মানে পিএইচইর পাইপ লাইনে লাগিয়ে যে জলটাকে টানা না টেনে নিচ্ছেন দিয়ে ট্যাঙ্কে তুলছেন সেগুলোকে বন্ধ করুন। আমরা মাইকিং করে বারবার জানিয়েছি, কিন্তু কোনো রকম কর্ণপাত করা হয়নি। সেই জন্য প্রশাসনিক তরফ থেকে যেভাবে স্টেপ নিতে বলেছেন, আমরা কিন্তু কড়াভাবে সেগুলো স্টেপ নেব। ইতিমধ্যেই বিডিও সাহেব এবং ওসি সাহেব ওনারা ভিজিটে নেমে পড়েছেন বিভিন্ন গ্রামে। আমার পঞ্চায়েতে এই দুদিন ভিজিট করে গেলেন। তা সেই জন্য আপনাদের এই কমিটিকে নিয়ে আমরা আমাদের বসা, যে আপনাদের কোনো জানতে হবে, আপনাদের কোনো নামতে হবে। কারণ বিভিন্ন রকম এই জল যারা পাচ্ছে না তারা একরকম বলছে, আর যারা জল পাচ্ছে তারা করছে।
এখন করছে।
এটাকে বন্ধ করতে হবে। তার জন্যই আজকে বিশেষ করে এই সভা। এই সভাতেই দেখতেই পাচ্ছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিকরা আজকে এসেছে এবং কমিটির যারা সদস্য আছেন সকলকেই ডাকা হয়েছে, সকলেই এসেছেন। এবার সিদ্ধান্ত কিভাবে আপনারা বলুন, কিভাবে কি করতে হবে, কোন জায়গায় কি হয়ে আছে, ত্রুটি না মানে কি করতে হবে সেগুলো বলুন, সেগুলো আমাদের লিখিত আকারে রেজিস্টার করে আমরা জানিয়ে দেবো।
যে লাইনটা রাস্তা যে কেটেছিলেন সেখানে কিন্তু জল ফেটে বেরিয়ে যাচ্ছে, জল মানে প্রত্যেকটা জায়গা কোনোটা ক্লিয়ার নয়।
পাথরপুকুর আছে, এইখানে আছে গোটায় দাসপাড়া, তারপর হচ্ছে পশ্চিমপাড়া। আবার আমি যে পাড়াতে থাকি না, আমার ঘরে মনে ঢোকে নেই, লাইন ঢোকে নেবো, মানে উল্টো যেখানে কাটতে দিলাম কাটতে দিলাম, আমার সামনে ফোনও করেছি, সেটাগুলো কিন্তু আসেও নেবো, মানে এত পেটেছে, কাজ কোনো পরিষ্কার পরিচ্ছন্ন না।
করার একটা দায়িত্ব প্রাপ্ত। বিডব্লিউসি কমিটির মূল ভূমিকা যেটা, এটা হচ্ছে যে প্রত্যেক গ্রামে গ্রামে যে জল সরবরাহ করা হচ্ছে, সেই জল সরবরাহ এবং স্যানিটেশন স্বাস্থ্যবিধির প্রকল্প পরিকল্পনা যেটা হচ্ছে সেটাকে বাস্তবায়ন করে তোলার জন্য। আচ্ছা, জল সম্পদ সংরক্ষণ, এই যে জল যে সংরক্ষণ করা হচ্ছে প্রত্যেক বারে বারে, এটা দেখুন যে একটা ওইচার থেকে জল যখন যাচ্ছে তার তো একটা একটা নির্দিষ্ট এরিয়া আছে যে এতটা কভারেজ এরিয়া জলটা দিতে পারবে। এরপরে আমরা কিন্তু আইএসসি যে মেম্বার প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু একটা মিটিং এর মতো করা হয়, প্রত্যেক বাড়িতে একটা সচেতন করা হয়। এটা আপনার একার জন্য না, এটা কিন্তু প্রত্যেক বাড়িতে যেন পায় জলটা, সেইভাবে কি করবেন, আপনাদের যতটা প্রয়োজনীয় জল আপনারা ব্যবহার করবেন, বাকি সময় নলগুলো অবশ্যই বন্ধ রাখুন। এটা কিন্তু বলতে গেলে আমরা বলছি সেই মুহূর্তে বন্ধ থাকছে, পরে কিন্তু আবার কিন্তু সে যাকে তাই, যার জন্য কি হচ্ছে লাস্ট যে পজিশনের যে বাড়ি, সেই বাড়ি কিন্তু জল কিন্তু যাচ্ছে না। যার জন্য এই পরিকল্পনা আমাদের কি করতে হবে, গ্রামীণ স্তরে যারা আছেন চার্জে আছেন ওনাদেরকে একটু সহযোগিতা করে দেখতে হবে কারা এগুলো করছে, সেগুলো নামগুলো নোটিশ করা।
আজকে আপনার পঞ্চায়েতের সভাকক্ষে কাদের নিয়ে কী বিষয়ে বিশেষ সভা ছিল?
আজকে আমাদের কোয়েল গ্রাম পঞ্চায়েতের যে জল মিশন কমিটি ছিল, সেই কমিটির সদস্যদিকে নিয়ে আজকে আমরা একটা মিটিং করলাম। কারণ ইতিপূর্বেই আপনারা জানেন যে এই জল নিয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে প্রত্যেকটা গ্রামে। তা সেই জন্যে এর আগে আমরা একটি কমপ্লেন করেছিলাম আমাদের বিডিও স্যারকে যে বেশ কিছু ফ্যামিলি এখনও পর্যন্ত জল পায়নি, তারা পয়েন্ট পায়নি। তা সেই জন্যে সেই ফ্যামিলিগুলোকে বাড়ি যাতে জল পৌঁছানো যায় সেই জন্যে আমরা একটা লিখিত আকারে জানিয়েছিলাম এবং সেই জানানোর পরই বিডিও সাহেব একটা অর্ডার ইতিমধ্যেই পাঠিয়েছিলেন, যার ভিত্তিতে আজকে এই মিটিংটা হলো। সমস্ত সদস্যদিকে নিয়ে আমরা আলোচনা করলাম যে কোন সংসদে কী সমস্যা আছে বা কী করতে হবে, সেগুলো পুরোটাই সেই কমিটির তরফ থেকে বলেছেন অনেকেই। সেই বিষয়গুলো আমরা লিখিত আকারে রেজিস্টারে আমাদের সেক্রেটারি সাহেব লিখেছেন এবং জল মিশনের তরফ থেকে যারা এই দায়িত্বে আছেন এখানে সরকারিভাবে যে ছেলেগুলো, তারাও এসেছিলেন, তারাও দু চার কথা বলেছিলেন এই জলের বিষয়ে।
কারণ জল অনেকে জল পাচ্ছে, অনেক ফ্যামিলি জল পাচ্ছে, কিন্তু জলটাকে তারা ঠিকমতো ব্যবহার করার পরও মানে জলটাকে নষ্ট করছে বেশি বিভিন্ন জায়গাতেই।
বিভিন্ন জায়গাতেই খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন জায়গায় যে বিডিও সাহেব বা ওসি খণ্ডঘোষ তারা যে ইন্সপেকশন করছেন,
হ্যাঁ, ওটা তো বলি শোনো, এই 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 জন্যেই আমরা কৈর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেকটা মাসে আমরা এই জল নিয়ে কিন্তু আমরা ওই সংসদ সভা আমাদের সভা যে হলো সেখানে বলেছি, বোর্ড মিটিং যেটা হয় আমাদের প্রত্যেক মাসে সাত তারিখে আমাদের বোর্ড মিটিং হয়, সেই বোর্ড মিটিংয়ে পর্যন্ত আমরা এই জল মিশন নিয়ে আমরা আলোচনা করি সমস্ত সদস্যদের নিয়ে, এবং তার ভিত্তিতে বারবার মাইকিং করা হয়। তা সত্ত্বেও বেশ কিছু ফ্যামিলি আছে তারা সেই জলকে মানে কি বলবো অপচয় মানে করছে, বারবার বলা সত্ত্বেও কিন্তু সে কোনো ঠিকভাবে মানছেন না সরকারিভাবে।
কি পদক্ষেপ নেবেন?
সেই জন্য আমাদের সরকারিভাবে ইতিমধ্যেই আমাদের দেখেছেন যে খণ্ডঘোষ ব্লকে বিডিও সাহেব বা থানার ওসি সাহেব ফিল্ডে নেমেছেন, ভিজিট করছেন। আমার কৈর গ্রাম পঞ্চায়েতেও কালকে এসেছিলেন, আজকেও ছিলেন, আজকেও বেশ কয়েকটি বাড়ি গেছেন, দিয়ে তিনি বললেন ফোনেতেই যে এই বিষয় হচ্ছে, আপনারা একটু এগুলোকে টেক আপ নেন। তা আমরাও আজকের যে মিটিং ছিল এখানে আলোচনা করলাম। তা আমরা যারা সত্যি করেই জল অপচয় করছে সেসব ব্যক্তিদের কালেকশন আমরা কাটার সিদ্ধান্ত নিয়েছি, এবং যারা ওই মোটর দিয়ে পিএইচই জল যারা মোটর দিয়ে টেনে তুলে নিচ্ছে, ড্রামে ভরছে বা বিভিন্ন শাকবাড়ি বা বাথরুমে যেসব কল হয়েছে সেগুলো সেই কল সব চিহ্নিত করে সিল করে দেওয়া হবে এবং তাদের এগনেস্টে আইনগতভাবে যে মানে ব্যবস্থা আছে তাদের এগনেস্টে নেওয়া হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কৈর গ্রাম পঞ্চায়েতের প্রধান।